বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এটি আমার হয়তো 2-3 নাম্বার লাইভ। আমি এর আগে দুই তিনটা লাইভ করছি ফেসবুকে, ইউটিউবে। এর আগে খুব বেশি লাইভ করিনি। হয়তো অনেক মানে সুন্দরভাবে না হইতে পারে, যদি ভুল হয় ফেসবুক বন্ধুদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আজকে একটি ব্যাপারে লাইভ করতে আসলাম, সেটি সত্যি অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক যে আমি আমার ফেসবুকে, আমার ফেসবুক পেজে আমি একটি নিউজ দেই গত 1-2 দিন আগে, যে তোফায়েল আহমেদ সাহেব যখন শুনলাম যে উনি মারা গেছে। তোফায়েল আহমেদ সাহেব আমাদের ভোলার অহংকার, উনি আওয়ামী লীগ করে। যদিও যারা আমাকে চেনেন জানেন আওয়ামী লীগের সাথে আমার কোনো সম্পর্ক নেই, জীবনে কোনোদিন আওয়ামী লীগ তো দূরের কথা। আমি 2008 সালে 17 দিন একটি লঞ্চে সদরঘাটে ছিলাম এবং 2008 সালে নির্বাচনের দিন ভোলা থেকে চলে আসি। কেন চলে আসি এটা আসলে আমার এলাকার লোকজন খুব ভালো জানে এবং কি পরিস্থিতিতে চলে আসছিলাম। সেদিনও আমার সাথে অনেকেই আমার সাথের বন্ধু, হয়তো কোনো দলের না, জাস্ট আমি কোনো দল এখন বর্তমানে করি না, সেক্ষেত্রে কোনো দলের না, তারা আমার বন্ধু হিসেবে তাদেরকে আমি সাথে করে নিয়ে আসছি এবং তারা আমার সাথে দীর্ঘদিন ছিল। তারা আমার সাথে দীর্ঘদিন একই লঞ্চে, সদরঘাট একটা লঞ্চে ছিলাম আমরা, 27 দিন ওই লঞ্চে ছিল। আমি আমার পরিচয় কোনো দলের দিতে চাই না, বাট তোফায়েল আহমেদরে যদি আমি তার একটা নিউজ করার কারণে যদি আমি আওয়ামী লীগ হয়ে যাই, যারা আমারে লেখে যে আমি আওয়ামী লীগ, তোফায়েল আহমেদকে নিয়ে নিউজ করতে যদি আমি আওয়ামী লীগ হই, যারা আর যে লেখছে সে আমাকে যে তোফায়েল আহমেদের নিউজ করাতে যে আমাকে আওয়ামী লীগ বলছে, সে গত নির্বাচনে, নামটা আমি আসলে বলতে চাই, আর বললেও কিছু হবে না আশা করি, সে গত নির্বাচনে ইউনিয়ন পরিষদে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিছে।
যেই লোক ইউনিয়ন পরিষদের নির্বাচনে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দেয়, সেই লোক আমি তোফায়েল আহমেদ মারা গেছে, তোফায়েল আহমেদের গণ অভ্যুত্থানের মানে তোফায়েল আহমেদ রে আমি 9 বারের সফল সংসদ সদস্য কেন বললাম? তোফায়েল আহমেদ রে আমি 9 বারের সফল সংসদ সদস্য কেন বললাম? সেজন্য সে আমারে লেখে আমি আওয়ামী লীগ। তোফায়েল আহমেদ যদি 9 বারের সফল সংসদ সদস্য হওয়ার কারণে আমি এটা বলতে পারি না পারি, তাহলে আমার কোনো রাজনীতি পরিচয়, আমি মনে করি বাংলাদেশের রাজনৈতিক পরিচয় বহন করার কোনো প্রয়োজন নাই। আমি এই জন্য আজকে ফেসবুক লাইভে আসলাম এবং বললাম যে আমি তোফায়েল আহমেদ 9 বারের সফল সংসদ সদস্য, এটা আমি আবারও বলতে চাই যে যেহেতু সে সংসদ সদস্য হয়েছে এবং তোফায়েল আহমেদ আমার ভোলার অহংকার, তোফায়েল আহমেদ আমার ভোলার গৌরব। এতে আমার কোনো দলের আমার পদ থাকলো থাকলো না, কোনো দলে আমি থাকবো থাকবো না, কোনো রাজনীতি আমরা আর করতেও চাই না। আমি আমার বড় ভাইয়ের একটা দল, বড় ভাইয়ের কারণে বড় ভাইয়ের প্রয়োজনে 7 মাস করছি। এর বাইরে আমি 2004 সাল থেকে যখন রাজনীতি শুরু করছি তখন কোন দল করছি কি করছি সবাই জানে। এবং যদি কেউ মনে করে যে আমার আওয়ামী লীগ বানায় পরিচয়, আওয়ামী লীগ বানাইতে চায় আমাকে, আমি আসতে অন্তত আওয়ামী লীগ বানানোর ক্ষমতা কারো নাই দেশে। আমি 2008 সালের নির্বাচনে কীভাবে মামলা হয়েছে, কেন কি সমস্যা হয়েছে, কারা, সব আমার এলাকার লোকজন বা আমার এলাকার রাজনৈতিক নেতারা সবাই জানে। আমার এলাকার রাজনৈতিক নেতারা সবাই জানে যে আমি কি জন্য কি সমস্যার কারণে বা আমার কি প্রবলেম হয়েছিল। বাট আমাকে নিয়ে কেউ যদি মনে করে যে আমাকে আওয়ামী লীগ বানানো সম্ভব খুব তাড়াতাড়ি, আসলে এটা সম্ভব না। আর আমি তোফায়েল আহমেদের ব্যাপারে যে কথাটা বলছি, আমি আমার কথায় এখনও স্থির যে তোফায়েল আহমেদ আমার 2, 4, 500 হাসনাইন এক করলে তোফায়েল আহমেদ হবে না। আমি এবারও আওয়ামী লীগ পতনের পরে আমার যারা বন্ধুবান্ধব ছিল, আপনারা এই নিউজটা দেখার পরে আপনারা জিজ্ঞাসা করবেন, আমি অনেকের ফোন করে বলছি তো কোনো সমস্যা হলে আমার কাছে চললে আমার কাছে থাকবি, কোনো সমস্যা নাই, থাকবি এখানে থাকা, অন্তত যতটুকু পারি আমি সহযোগিতা করবো। বাট আওয়ামী লীগ দেখে যে আমার এলাকার লোক না, আওয়ামী লীগ দেখে যে সে আমার এলাকার কোনো ভাই ব্রাদার আমার সাথে চলতে পারবো না, ওইরকম রাজনীতি আমার করার প্রয়োজনও নাই। আর আমরা আমাদের ফ্যামিলি, আমার বড় ভাই যদি রাজনীতি না করে, আমরা আসলে ওইভাবে রাজনীতি করবো না আগামী দিনে। আমি আমার ব্যক্তিগতভাবে রাজনীতি যতটুকু করছি আলহামদুলিল্লাহ, আমি 23 সাল পর্যন্ত, 2003 সাল থেকে 23 সাল পর্যন্ত 20 বছর একটা দল করছি। 3 সাল থেকে 23 সাল পর্যন্ত 20 বছর একটা দল করছি। এবং যদি কেউ মনে করে আমার কাছে কিছু ছবি এডিট করা আছে, হয়তো বা অনেকে মনে করবো যে হয়তো এডিট করা হতে পারে, 2003 সাল থেকে 23 সালের ম্যাক্সিমাম প্রোগ্রামের ছবিগুলো আমার কাছে আছে।
আমি রাজনৈতিক প্রয়োজনে রাজনীতি করি, নিজের প্রয়োজনে রাজনীতি করি নাই এবং করবো না আগামী দিনেও না। কেউ যদি মনে করে আওয়ামী লীগের বিরুদ্ধেই বলতে, ভাই আওয়ামী লীগ যেটা দোষ করছে সেটা দোষ বলবো, আওয়ামী লীগ যেটা অন্যায় করছে সেটা অন্যায় বলবো, আওয়ামী লীগের যে সমস্ত দোষগুলা সর্বোচ্চভাবে দোষগুলো দোষ বলার চেষ্টা করি, বাট আওয়ামী লীগ করলেই তারে আমি খারাপ বলতে হইব, তোফায়েল আহমেদের খারাপ না বললে আমি আওয়ামী লীগ হয়ে যাব, ওই রাজনীতি আমার প্রয়োজন নাই। আমি ব্যক্তিগতভাবে তোফায়েল আহমেদরে ভালো বলছি, তোফায়েল আহমেদরে বলছি যে সে নয়বার সফল সংসদ সদস্য, তোফায়েল আহমেদ দুইবার মন্ত্রী ছিলেন, তোফায়েল আহমেদ আমার বলার অহংকার। অনেকে হয়তো মনে করে যে আমি কেউ জানলে বলবো যে তোফায়েল আহমেদ, হ্যাঁ বলছি। রাজনীতি আমরা কোনোদিনই রাজনীতিক নিজের প্রয়োজনে রাজনীতি করি নাই। আর এখন আশা করি আমার রাজনীতি করে রাজনীতির মাধ্যমে পরিচিতি আর করার প্রয়োজনও বোধ করি না। যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। 2003 সাল থেকে 23 সাল পর্যন্ত যে দলটা করছি, দলের সকল মানুষ জানে, সবাই জানে যে আমি বিএনপির প্রত্যেকটা প্রোগ্রামে ছিলাম কি ছিলাম না। 2003 সাল থেকে 23 সাল পর্যন্ত বিএনপির ঢাকা থেকে ভোলার ম্যাক্সিমাম প্রোগ্রামে উপস্থিত হয়েছি। 23 সালের পরে আমার ভাইয়ের প্রয়োজনে ভাইয়ের সাথে ছিলাম, এটা আমি যে যাই বলুক বলুক, বাট আমি আমার ভাইয়ের সাথে ছিলাম, অন্য কারোর সাথে ছিলাম না। আর তোফায়েল আহমেদের নিয়ে আজকে এক কথা বলছি, এজন্য আমি আওয়ামী লীগে গেছি। আসলে যারা এই সমস্ত কথাগুলো বলেন, তাদের আমি মনে করি তাদের রাজনীতিক আরও ভালো করে শিক্ষা উচিত, রাজনীতি পরিচর্যা করা উচিত। যে একটা লোকের সম্পর্কে ভালো বললেই আমি সেই দলের লোকের যেমন একটা লোকের ভালো বলা যাবে না, খারাপই বলতে হবে কেন? আর আমরা আসলে আমাদের পরিবার মনে হয় না আমরা রাজনীতিতে ওইভাবে অ্যাক্টিভ রাজনীতি করব। যদি আমার বড় ভাই কোনো অ্যাক্টিভ রাজনীতি না করে, আমি একবারে বলতে পারি যে আমি কোনো দিন কোনো দলের রাজনীতি করব না। আমার একটা ছোটো একটা পদ আছে, আমি সেটা অলরেডি যা তাদের বলছি যে ভাই আমার আপাতত দরকার নাই, আমি রাজনীতি, আমি ওই পদটাও থাকতে চাই না, আমি রাজনীতিও করতে চাই না। যে তোফায়েল আহমেদের ভালো বলছি এজন্য আমার যারা আমরা আওয়ামী লীগ বানাইতে চায় তারা বলতে পারেন যে আমি রাজনীতি করবো না, আপনারা ভালো থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমি হাসননগর না, বোরহানউদ্দিন দৌলতখান তো দূরের কথা, বাংলাদেশে কোথাও রাজনীতি করবো না। যদি একমাত্র আন্দালিব রহমান পার্থ ভাইয়ের সাথে একটা সুসম্পর্ক আছে, তার সাথে ব্যক্তিগত সম্পর্কের কারণে তার কাছে যাই বা যাব, বা তার কাছে যেহেতু যতদিন ব্যক্তিগত সম্পর্ক, বাট পলিটিক্যালি কোনো সম্পর্ক আমি মনে করি আমার আর ইন ফিউচারে প্রয়োজন নাই। আমার ফিউচারে আমি আলহামদুলিল্লাহ ব্যবসা করতে চাই, টুকটাক বিজনেস করে যদি পরিচিতি পারি, মানুষের সাথে পরিচিতি করব, আলহামদুলিল্লাহ এটুক করেই সামনের দিকে আগাবো। আমাকে বোরহানউদ্দিনে আওয়ামী লীগ বানায়া কোনো লাভ হবে না, কারণ আমি তো বিএনপির কোনো পদ চাই নাই, আমরা আওয়ামী লীগ বানাই কি লাভ?
যারা আমার আওয়ামী লীগ বানাইতে চান, যারা টুকিটাকি দেখলাম যে লেখছেন আপনার, এজন্যই আমি একটু ফেসবুকে চাইলাম যে একটু লাইভ এসে বলি যে আমাকে আওয়ামী লীগ বানাইতে চান, আসলে আমাদের আওয়ামী লীগ বানানোর ক্ষমতা আপনার নাই। আমি আমার লাইফে কোনোদিন আওয়ামী লীগের রাজনীতি দূরের কথা, আওয়ামী লীগের একমাত্র তোফায়েল আহমেদের পক্ষে বলছি, তাও সে অসুস্থ মুমূর্ষু অবস্থায়, সে আমি শুনছি যখন যে সে মারা গেছে, এই জন্য তার মৃত্যুর সংবাদটা ওইভাবে আমি আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার ফেসবুক পেজ আছে, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে আমি একটা মানে আমি চাচ্ছি যে আমি এদিক থেকে মানুষের কাছে যত পরিচিতি লাভ করি, আমি ফেসবুক পেজের মাধ্যমে বা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি মানুষের সাথে পরিচিতি লাভ করি। রাজনীতি করে যে পরিচিতি লাভ করতে হবে এরকম তো না, আমি আমার ফেসবুক পেজের মাধ্যমে মানুষের সাথে পরিচিতি লাভ করব, আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, আমার বিজনেসের মাধ্যমে আমি মানুষের সাথে ভালো কথা বলে ভালোবাসা দিয়ে এটুকুর মাধ্যমে আমি আমার পরিচিতি লাভ করতে চাই। ভালোবাসা দিয়ে মানুষের সাথে পরিচিতি লাভ করব, ভালো কথা বলে, হয়তো অর্থনৈতিক সামর্থ্য আমার নাই, মানুষের টাকা পয়সা দিতে পারবো না, বাট ভালো ব্যবহার করে ভালোবাসা দিয়ে ভালো সুসম্পর্ক রেখে তাদের সাথে সম্পর্ক রেখে আমি হয়তো ইনশাল্লাহ পারবো আমি মানুষের সাথে ভালো সম্পর্ক রাখতে বা একটা পরিস্থিতি তৈরি করতে। রাজনীতি করে যে আমার পরিস্থিতি তৈরি করতে হবে এরকম কোনো কথা নেই। আমি 2003 সাল থেকে 2010 সাল পর্যন্ত যাদের সাথে রাজনীতি করছি তারা সবাই জানে। হাসননগর আমি আসলেই নাম বলতেও চাই না, কারো কারো বিপদ হোক আমার কারণে, এটাও আমি চাই না। যাদের সাথে ছিলাম তারাও ভালো করে জানে, আর যাদেরকে দেখানোর জন্য আমারে মানে একটু নেগলেসি করে বা নেগলেক্ট করে তোফায়েল আহমেদের গুণগান গাইছি এটা বলছে, তারাও জানে। তোফায়েল আহমেদের গুণগান গাইছি যেটা যারা বলছেন তারাও জানেন যে আমার বাবা অনেকদিন দরকার যে নেতা সেও জানে যে আমি 2003 সাল থেকে 23 সাল পর্যন্ত কোন দল করছি, এবং এক বছর না 7 মাস, 7 মাস আমি আমার ভাইয়ের দল করছি। আমি আমার 7 মাস আমি আমার ভাইয়ের দল করছি, আমি ওপেনলি বলি, এটা রেকর্ডটা কোন রেকর্ডেড, আমি বলতে পারি যে আমি 7 মাস আমার ভাইয়ের দল করছি, এর বাইরে আর কোনো দল করি না ইনশাল্লাহ, আর করার সম্ভাবনাও নাই। তারপর থেকে 5ই আগস্টের পর একদিন কেউ বলতে পারবে না কোনো প্রোগ্রামে গেছি, কোথাও গেছি, এবং কারো কাছে কোনো রাজনৈতিক পরিচয় যদিও একটা আছে, কমিটিতে এখনও আমার নাম আছে, যেখানে আছে এখনও আমার কমিটিতে নাম আছে, কিন্তু আমি সেই কমিটির নামেও বরঞ্চ গত 1-2 মাস আগে আমি বলছি যে ভাই আমার রাজনীতি করার দরকার নেই, আমার আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, আমি আর রাজনীতি করতে চাই না, আমি ব্যবসা করতে চাই। যদি সুযোগ হয় ব্যবসার মাধ্যমে মানুষের সাথে পরিচিতি করব। আমি যদি আমার একটা ইউটিউব চ্যানেল খুলতেছি বা ফেসবুক পেজ আছে, চেষ্টা করবো এইভাবে যোগাযোগ মাধ্যমে মানুষের সাথে যোগাযোগ করতেছি, বা মানুষের সাথে একটা সম্পর্ক থাকলো, মানুষ আমার চিনলো জানলো, বা একটু যদি ভালোর সাথে ভালো ব্যবহার করা, আমার এলাকায় আমি ভালো ব্যবহার করা যদি পারি মানুষের, বা হাসননগরে যদি কারো, হাসননগর ইউনিয়ন অন্তত আমার ইউনিয়ন, এই ইউনিয়নে যদি সুযোগ হয় আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করি, মানুষের সাথে সম্পর্ক রাখবো। আদারওয়াইজ কোনো রাজনীতি করে, কোনো দলের রাজনীতি করে কারোর সাথে সম্পর্ক রাখবো না। নেই যে আমার এই দলের রাজনীতি না করলে আমার কারোর সাথে সম্পর্ক হবে না, তার সাথে আমার সম্পর্ক করার কোনো প্রয়োজন নাই।
আর আমাকে যারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিছে, তারা আমারে তোফায়েল আহমেদের পক্ষে কথা বলার কারণে তারা আমার আওয়ামী লীগ বানায়। যারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিছে অন রেকর্ডেড, তারা আমার আওয়ামী লীগ বানায়। যারা, হ্যাঁ, তারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের পক্ষে লাগছে, চেয়ারম্যানের পক্ষে তো নৌকার স্লোগান তো নৌকার দিছে, কিন্তু আমরা জীবনে কেউ বলতে পারবো না, যদি কেউ বলে যে আমার জীবনে আমি কোনোদিন আওয়ামী লীগের একটা স্লোগান কোনো চেয়ারম্যান পরিষদে, ইউনিয়ন পরিষদেও দিছি, কোনো ইউনিয়ন পরিষদে কোনো আওয়ামী লীগের স্লোগান দিছি বা আওয়ামী লীগের পক্ষে ছিলাম, তাইলে যে শাস্তি দেয় সেটা মাইনে নিব। বাট আমি কখনো আওয়ামী লীগ, হ্যাঁ, বিএনপি ছিলাম, বিএনপির 2003 সাল থেকে 23 সাল পর্যন্ত যে কটা কমিটিতে ছিলাম, কমিটিগুলোও জানি। কমিটিতে যে কটা কমিটিতে আমি ছিলাম, কমিটির নেতারা এখনও জানে যে আমি কি কমিটিতে ছিলাম। সুতরাং আমি ওইটা নিয়ে ভাবিও না যে কেউ আমারে আওয়ামী লীগ বানিয়ে দিব, কেউ আমার এইটা করবো ওইটা করবো, এইটা নিয়ে আমার কিছু হইব ইনশাল্লাহ। আর এই নেতারা আমারে আওয়ামী লীগ বানাইলে আমার কিচ্ছু হইব না। যারা আওয়ামী লীগ বানাইতেছে তারা আওয়ামী লীগ বানাইলে আমার কিচ্ছু হইব না। এগো কথায় হাফিজ ইব্রাহিমও এগো কথা আমার নিয়ে, আর হেরা আমার নিয়ে ভাবার সুযোগই নেই, সময়ও নেই। হেরা আমার নিয়ে ভাবার সময়ও নাই, সুযোগও নাই। আমার নিয়ে ভাববো কি? আর আমি 2003 সাল থেকে 23 সাল পর্যন্ত বিএনপি করছি, বিএনপির প্রত্যেকটা প্রোগ্রামে, মিছিলে, মিটিংয়ে ছিলাম, আছি। এখনও মিছিল মিটিংয়ে না যাই, মানসিকভাবে ব্যক্তিগতভাবে পছন্দের দল থাকতেই পারে, পছন্দের দল থাকতে পারে, বাট আমি যে কারোর সাথে থাকতে হইব, কারো পক্ষে থাকতে হইব এবং আমি কারো বিরুদ্ধে থাকতে হইব না, বিরুদ্ধে থাকতে হবে এরকম কোনো কথা নেই। কেউ যদি খারাপ করে আমি তার খারাপ বলবো, কিন্তু তোফায়েল আহমেদ মুমূর্ষু অবস্থায় তাকে আমার উচিত। আর যারা তোফায়েল আহমেদের আরও কষ্টদায়ক একটা জিনিস যেটা হচ্ছে, আমি ফেসবুকে দেখলাম অনেকে তোফায়েল আহমেদের নিয়ে, তোফায়েল আহমেদ মারা যাওয়া অবস্থায় তার এই সে তার চেহারাটা এরকম দেওয়া যায়, তার চেহারা কি ইয়ার মতন, ওই যে ফেরাউনের মতন হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ। আপনারা বরঞ্চ আমি বলবো যে আপনারা যারা তারা অন্যায় করছেন, যারা তোফায়েল আহমেদের চেহারাটা ফেরাউনের মতো হয়ে গেছে এরকম বলতেছেন। তোফায়েল আহমেদ, তোফায়েল আহমেদ, আপনারা তোফায়েল আহমেদ হইতে পারবেন না। তোফায়েল আহমেদের চেহারা ফেরাউনের মতো হয়ে গেছে, তোফায়েল আহমেদ মারা গেলে মিষ্টি খান, এরকম যেগুলা করেন এগুলা অন্যায়। আমি যেটা করছি এটা অন্যায় না। আমি তো হ্যাঁ, আমি ওইটা হয়তো ভুল নিউজটা হয়েছে এটা যে আমি সে মারা গেছে এইটা বলছি, এটা ঠিক হয়নি, কিন্তু বাকি যেগুলো বলছি, তোফায়েল আহমেদ সফল সংসদ সদস্য, তোফায়েল আহমেদ ভোলা জেলার অহংকার, দক্ষিণ বাংলার সিংহপুরুষ, এই প্রত্যেকটা কথা রাইট যে তোফায়েল আহমেদের পক্ষে যেগুলো বলছি, কারণ তোফায়েল আহমেদ তোফায়েল আহমেদই। হ্যাঁ, আমরা আজকে যারা যারা বড় বড় কথা বলেন, তারা যদি এমপি হন, মন্ত্রী হইতেন, তারা তাদের আত্মীয় স্বজনের জন্য তার চেয়ে বেশি করতেন। তার আত্মীয় স্বজন হয়তো একটু বেশি করছে, খারাপ করছে, যারা খারাপ করছে তাদেরকে খারাপ বলেন, তার আত্মীয় স্বজন যারা খারাপ তারা খারাপ, কিন্তু তোফায়েল আহমেদ খারাপ না। তোফায়েল আহমেদ হ্যাঁ ওই লেভেলের আওয়ামী লীগ যেহেতু করছে হয়তো কিছু খারাপ তার দোষগুণ থাকতেই পারে, যে প্রত্যেকটা মানুষেরই দোষগুণ আছে। তোফায়েল আহমেদ খারাপ, তার খারাপ দোষগুলা সমালোচনা করেন, কিন্তু তার মৃত্যুর খবরই তো আপনি মিষ্টি খাইতে পারেন না। একটা লোক মারা গেছে, আরেকজন ফেসবুকে স্ট্যাটাস দিছে যে তোফায়েল আহমেদ মারা গেছে এবং তার বিচার হয়ে সে জাহান্নামে যাক, আস্তাগফিরুল্লাহ। তার জাহান্নাম কামনা করছেন যারা, তারা খুব ভালো কাজ করছেন, আর আমি খুব খারাপ কাজ করছি। যারা তোফায়েল আহমেদরে জাহান্নামে যাক এইটা কামনা করছে, তারা খুব ভালো কাজ করছে। আর আমি একজন মুসলমান হিসেবে একটা মানুষের একটু হাইলাইটস বলতে হাইলাইটস তোফায়েল আহমেদের, আমার মতো লোক হাইলাইটস করা লাগে, আর আমার কথা তোফায়েল আহমেদের হাইলাইটস হয়। দক্ষিণ বাংলার সিংহপুরুষ, ভোলা জেলার অহংকার, এই কথাগুলো সত্য, শতভাগ সত্য যে তোফায়েল আহমেদ আমার ভোলার অহংকার। হ্যাঁ, আমি অন্য দল করতেই পারি, আমি অন্য দল করি, তাতে কি হয়েছে? যারা তারা তো আওয়ামী লীগের, তোফায়েল আহমেদ তো দূরের কথা, তারা তো জাফরুল্লাহ চৌধুরীর তেল দিছে। তারা জাফরুল্লাহ চৌধুরীর তেল সকালে একবার, রাইতে একবার তেল দিছে। জাফরুল্লাহ চৌধুরীর তেল দিতে দিতে তেল শেষ করে লাইছে, তেলের দাম বাড়াই লাইছে। হেরা আবার, হ্যাঁ, তোফায়েল আহমেদের আমি গুণগান গেছি দেখি আজকে একবারে আমি আওয়ামী লীগে গেছি। আমরা রাজনীতি করার প্রয়োজন বোধ করি না, আমি রাজনীতি হয়তো বা করবো না। তবে হ্যাঁ, 2008-এ যখন আওয়ামী লীগ ক্ষমতায় এসে তখন চেষ্টা করছি 2000, এখন অন রেকর্ডে বলি, সমস্ত মানুষ হয়তো খারাপ মনে করতে পারে কেউ কেউ, যে 2008 সালে চেষ্টা করছি আমার যারা বিএনপি আছে, আমার সাথে বন্ধু বান্ধব আছে, ভাই ব্রাদার আছে, তাদের সাথে নিয়ে চেষ্টা করছি একসাথে থাকার, এবং কয়েকজন আমার সাথে একসাথে ছিল। 2000 সেমভাবে আগস্টের পরে আওয়ামী লীগের যখন ক্ষমতা এসেছে, আওয়ামী লীগের অনেকে বলছি যে ভাই তোর যদি কোনো সমস্যা তুই আমার কাছে আস, থাক আমার কাছে, আমার এলাকার লোক আমার কাছে থাকুক। বাট তারা খারাপ যেগুলো করছে খারাপগুলো সমালোচনা সেই সময়ও করছি, এখনও করি। সেই সময় তাদের ওই খারাপ দোষগুলো বলছি সাথে সাথে যে তোর এই দোষগুলো খারাপ, এই খারাপ কাজগুলো করা ঠিক হয় নাই। এখনও বিএনপির যারা আমার খুব কাছের ছোটো ভাই বা আমার কাছের বড় ভাই বা আমার বন্ধু, তাদেরকে এখনও বলি যে তোরা এই কাজটা করস, এই কাজটা ভুল করস, এই কাজটা ঠিক করস না, এটা আসলে ঠিক করা উচিত না। এটা তো অপরাধ আমি মনে করি না, কারণ এটা আমি যেটা সত্য মনে করি সত্য সত্য বলি, ভালোরে ভালো বলি, খারাপরে খারাপ বলি। এতে রাজনৈতিক কেউ কারো রাজনৈতিক কোনো কি হইলো সেটা আমার দেখার বিষয় না। সর্বশেষ একটা কথাই বলি, আমার কেউ জোর করে কোনো দলের বানায়েন না, আমি রাজনীতি করবো না। আমি 2003 সাল থেকে 23 সাল পর্যন্ত বিএনপি করছি কিনা প্রত্যেকটা কমিটি আছে এবং মিছিল মিটিংয়ের ছবিগুলো আছে, ওগুলো আপনারা একটু কষ্ট করে দেখেন। এবং বাংলাদেশের সর্বোচ্চ যারা এখনও প্রতিনিধিত্ব করে তাদেরকে জিজ্ঞাসা করেন তাদের প্রোগ্রামগুলোতে আমি ছিলাম কি না। এবং আমি নাম বলতে চাই না, কারণ তারা সিনিয়র নেতা, তাদের সাথে ছিলাম, তারা জানে, আমিও জানি যে আমি ছিলাম। এবং আমি সামনের দিকে আর রাজনীতি করবো না ইনশাল্লাহ, চেষ্টা করবো সামনের দিকে রাজনীতি না করে আমি আমার প্রয়োজনে রাজনীতি করবো না। যদি কোনো কারণে যেমন আন্দালিব রহমান পার্থ ভাইয়ের প্রয়োজন হয় বা পার্থ ভাইয়ের কোনো কাজে লাগতে চাই পারি, ব্যক্তিগত সম্পর্কের কারণে, পারিবারিক সম্পর্কের কারণে চেষ্টা করব পার্থ ভাইয়ের কিছু কাজে লাগতে, বা পার্থ ভাইয়ের যদি আমাকে তার প্রয়োজন হয়, যদি মনে করে যে ঠিক আছে তুই আমার প্রয়োজন এই কাজটুকু কর, সেই কাজটুকু করবো। বাট কোনো বাংলাদেশের রাজনীতি, কোনো পলিটিক্যাল পার্টি, ওপেন কোনো পলিটিক্যাল পার্টিতে অংশগ্রহণ করবো না এবং কোনো পলিটিক্যাল পার্টিতে আমি নিজেই অন্তর্ভুক্ত হতে চাই না। সুতরাং আমাকে শুধু শুধু কোনো রাজনৈতিক দলের নেতা বানানো তো কারো প্রয়োজন নাই। আমারে কারো কোনো রাজনৈতিক নেতা কোনো দলে আমরা আওয়ামী লীগ বানাইলে আমি আওয়ামী লীগে যাবো না। আর আমি বিএনপিতে আলহামদুলিল্লাহ 2003 সাল থেকে 23 সাল পর্যন্ত ছিলাম। আমি যতটুকু দেখার ততটুকু দেখছি, যতটুকু বোঝার ততটুকু বুঝছি। রাজনীতি আমার প্রয়োজন নেই। আমরা খুব নর্মাল পরিবার থেকে উঠে আসা, আমরা চেষ্টা করব বিজনেস করব, আলহামদুলিল্লাহ ব্যবসা করব। ব্যবসার পাশাপাশি আজকে যেই মিডিয়ার মাধ্যমে কথা বলতেছি, এই মিডিয়াগুলো আমার সচল থাকলে আলহামদুলিল্লাহ এই মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ যতটুকু সম্ভব আমার চিনবো, জানবো, বা আমার এলাকার আমার বেশি চেনারও দরকার নাই। আমার দরকার হচ্ছে আমার হাসননগর টকবি, বোরহানউদ্দিন, দৌলতখারও মানুষ আমার চেনার দরকার নেই, কারণ বোরহানুদ্দিন কেউ আমি মারা গেলে জানাজাও আসবে না। দৌলত খাতে কেউ মানে এতটা খরচ করে হয়তো আসার সম্ভাবনা নেই। আমার সর্বোচ্চ পরিচিতি বোরহানুদ্দিনের মধ্যে আলহামদুলিল্লাহ থাকলে আনা। আমার পরিচিতিটুকু আমার থানায়, আমার ইউনিয়নে প্লাস আমার থানায় হাসাননগর টকবি আর আমার বোরহানুদ্দিনে আমার পরিচিতি থাকলে আমার এইটুকের লোকে মানুষের চিনলে আলহামদুলিল্লাহ। এর বাইরে কোনো ইউনিয়ন বা কোনো নেতাও আমার স্বপ্ন নাই, ইন্টারন্যাশনালি কেউ আমার চেনারও দরকার নাই, সারা বাংলাদেশের লোকও আমার চেনার দরকার নাই। আমার আলহামদুলিল্লাহ হয়তো মানুষের জানাজা থাকার জন্য বা জানাজার মানুষ বলুক যে আলহামদুলিল্লাহ এই লোকটা ভালো ছিল, এই ভালো ছিল এইটুকের জন্য আমার হাসাননগর ইউনিয়নের এখনও যদি 200-400-500 লোক জানাজা হওয়ার মতন আলহামদুলিল্লাহ বিশাল। এর বাইরে আমার দরকার নেই যে আমার এত লোকে চিনতে হবে। আর আমি রাজনীতি টাকার জন্য, অর্থের জন্য কোনো রাজনীতি করিনি। 2023 সাল 3 সাল থেকে 23 সাল পর্যন্ত সবাই জানে, এবং স্টিল না এখনও পর্যন্ত সবাই জানে যে আমি কোনোদিন কোনো রাজনৈতিক নেতার কাছ থেকে দেওয়া ছাড়া যদি কোনো রাজনৈতিক নেতার প্রোগ্রামে গেছি, প্রোগ্রামে রাজনৈতিক নেতার খরচ করছি, নেতার বিভিন্ন কর্মীর পিছিয়ে খরচ করছি, নেতার প্রোগ্রামে খরচ করছি, কিন্তু আমি 10 টাকা কোনো প্রোগ্রামের নাম বইলা, কোনো মিছিলের নাম বইলা, কোনো মিটিংয়ের জন্য নিছি এরকম প্রমাণ দিতে পারি, তাইলে আমি আমার সকল সম্পত্তি বিক্রি করে তারা দিয়ে দেবো। যদি নিয়ে থাকি একটা লোকের কাছ থেকে নিছি, সেটা হচ্ছে আমার বড় ভাই, তার প্রোগ্রামগুলোতে তার কাছ থেকে নিয়ে খরচ করছি। এছাড়া এবং শুধু তার প্রোগ্রামগুলিতে না, আমার সারা জীবনটাই তার জন্য। এবং যারা মনে করে যে আমি আমার বড় ভাই রাজনৈতিক দল কেন করছি, 7 মাস আমি আমার বড় ভাই যদি এখনও বলে যে তুই রাজনীতি মানে তার দলটা করতে বা তার যে কোনো যদি বলে যে তুই যা যেই কোনো দল কর, আমার বড় ভাই বললে আমি সেটা করব। এর বাইরে আমি কারো কথায় রাজনৈতিক দল করার বা আমার বড় ভাই আমার সকল সম্পত্তি যা আছে পুরো সম্পত্তিটা যদি আমার বড় ভাই বলে যে তুই এটা একজনের নামে লিখে দে, আমি সেটাও লিখে দেবো। কারণ আমি যতটুকু আছে, আমি যতটুকু করছি, আমার যতটুকু এখন পর্যন্ত মানে যতটুকু আছে, হয়তো ছোটো ছোটো হিসাবে আমি ছোটো মানুষ হিসাবে যতটুকু উপার্জন করতে পারছি, সম্পূর্ণ পুরাটুকের অবদান আমার বড় ভাই।
আর আমার এই বড় ভাইয়ের কারণেই আমি হয়তো আলহামদুলিল্লাহ সম্মানের সহিত বাইসে আছি। এবং আমারে অনেকে হয়তো আজকে যারা আমারে মানে আন্ডারএস্টিমেট করে লেখছে, তারা হয়তো আমার বড় ভাইয়ের কারণেই লেখছে যে আমার বড় ভাই কারণে আমি একটা পরিচিতি আছে। আমার পরিচিতি, আমার এখনও মানুষ বোরহানউদ্দিনের হাসননগরের বাইরে কেউ চিনার কথাও না। আমার বড় ভাইয়ের কারণেই হয়তো আমার বোরহানউদ্দিনে অনেকে চিনে, জানে বা চিনছে, জানছে। এজন্য হয়তো অনেকের একটু কষ্ট লাগে, এই জন্য আমাকে হয়তো ছোটো করতে চেষ্টা করছে। আমি ছোটো মানে সে ছোটো করছে, বাট আমি ছোটো হলে এটা নিয়ে আমার খুব বেশি মাথা ব্যথা। তবে আমি একটা জিনিস ক্লিয়ার করার জন্য তার এই লাইভটা করলাম যে সে দেখুক যে আমি তার এই কথায় যে সে আমারে বলল, আমি তার কথায় ভয় পাইছি বা সে আমারে কোনো রাজনৈতিক ইনভলভমেন্ট, আমি আগামী নির্বাচনে হাসননগরে কোনো রাজনৈতিক ইনভলভমেন্ট থাকবো না ইনশাআল্লাহ। আমি হাসননগরে কোনো রকমের রাজনীতি নির্বাচনে যদি আল্লাহ আমার সুযোগ দেয়, হয়তো সর্বোচ্চ যদি যাই ভোট, একটা ভোট দিব, এর বাইরে কোনো পদের জন্য কারো কাছে যাব না ইনশাআল্লাহ। আমি অন রেকর্ডেড আমি বললাম, আপনারা সবাই দেখেন এবং প্রয়োজনে সেভ করে রাখেন যে আমার মানে সবাই সেভ করে দেখেন, যে মনে করে যে আমারে মানে আমার মানে রাজনীতিক সে একটু খারাপ ইয়া করতে চায়, প্রচারণা করতে চায়, সে সেভ করে রাখেন এই কথাটুকু যে আমি হাসননগরে কোনো রাজনীতি করব না, কোনোভাবে আমি ব্যক্তিগতভাবে করতে চাই না। আমি এখনও পর্যন্ত স্টিল now যদি ভাইয়া না বলে আমি কোনো রাজনীতিতে থাকবো না। যদি ভাইয়া কোনো কারণে বলে যে না তুই এখানে থাকতে হবে, মুখের এইভাবে এটা করতে হবে, একটু কর, এটা করবো। বাট এর বাইরে আমি ব্যক্তিগত আমার প্রয়োজনে, আমার অর্থনৈতিক প্রয়োজনে আমি কোনো দিনও কোনো কালে কোনো কারণে আমি রাজনীতি করবো না। হাসননগর ইউনিয়নে বোরহানউদ্দিনে, আর এর বাইরে আমার কেউ চিনি না। গাজীপুরে যেটা, গাজীপুরে আমি সেটা আমার সেটা সম্পূর্ণ ভিন্ন জগৎ, এখানে আমার কেউ সমালোচনাও করে না, যে সমালোচনা করছে সে হাসননগরে, হাসননগরের বিদায় আমি আসলে এই কথা শিখে সুতরাং আমি গাজীপুর নিয়ে কথা বলার এখানে প্রশ্নই আসে না। যে সমালোচনা করছে সে হাসননগরের, আর আমি যাকে নিয়ে স্ট্যাটাস দিই সে তোফায়েল আহমেদ, সে ভোলা জেলার অহংকার। অর্থাৎ ভোলা জেলার ব্যাপার নিয়ে আমি গাজীপুরটা নিয়ে আসলে এজন্য আর কিছু এখানে বলার সুযোগও নাই। তো আমি ভোলাতে যদি আল্লাহ আমাকে বাঁচায়, আমি কোনো দিন ভোলাতে রাজনীতি, সক্রিয় রাজনীতি করবো না ইনশাআল্লাহ। হাসননগর ইউনিয়নে বা বোরহানউদ্দিনে আমি কোনো দলের রাজনীতি, আমি আমার ব্যক্তিগতভাবে যতটুকু যদি সমর্থন হয় মানুষের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করব, মানুষের সাথে আমি ব্যক্তিগত সম্পর্ক রাখবো, বাট রাজনৈতিক কোনো সম্পর্ক আমি বোরহানউদ্দিন দৌলতখান কারোর সাথে রাখবো না ইনশাআল্লাহ। আমি আমার ব্যক্তিগত ভালো সম্পর্ক, ভালোবাসা দিয়া যদি মানুষের সাথে সম্পর্ক রাখতে পারি আলহামদুলিল্লাহ রাখবো, কিন্তু আর সুতরাং আমার নিয়ে কেউ আন্ডার এস্টিমেট করার কিছু নেই। যদি আমার ভুল হয়ে থাকে, আসলে অনেকক্ষণ পর্যন্ত আমিও এই গরম ফেসবুক লাইভ অতটা ভালো বুঝি না, এই জন্য অনেকক্ষণ সময় নিলাম, অনেকক্ষণ নিলাম, এই জন্য সবার কাছে আসলেই সরি। আমি যদি কেউ দুই তিনজন আছে লাইভে, হয়তো খুব বেশি লোকও নাই, দুই তিনজন আপনারা আসলে কষ্ট করে দেখছেন অনেকক্ষণ পর্যন্ত, এজন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, তো কৃতজ্ঞতা জানাইতেছি। আমি ফেসবুক সম্পর্কে বা ইউটিউব চ্যানেল সম্পর্কে আসলে আমি অতটা ভালো লাইভেও জানি না, আমার জীবন এটাই তো দুই তিনটা লাইভ করছি, আজকে আরেকটা লাইভ করলাম। তো আশা করি ইনশাল্লাহ আমি ফেসবুক মিডিয়াটা হয়তো একটু চেষ্টা করব, নিজের সত্য কথাগুলো বলার চেষ্টা করব। এবং আমি চাইতেছি আমি নিজের একটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি একটা নিউজ চ্যানেল করব। আমি নিউজ চ্যানেলগুলো সত্য ঘটনাগুলো আসলে তুলে ধরবো, এটা আমার একটা চিন্তা চেতনা আছে। আমি একটা চ্যানেল করব, কিন্তু রাজনীতি করব না এবং সত্য কথা বলবো। যদি না পারি চ্যানেলটা স্টপ রাখবো। যদি কারো তেল দিতে হয়, মনে করি যে না, এটা তেল না দিলে আমার চ্যানেল বন্ধ থাকবো বা আমি এটা করা ঠিক না, আমি বন্ধ করে রাখবো। বাট আমি কারো তেল দিয়া সত্য কথা, কারো পক্ষে মিথ্যা কথা বলবো, ইম্পসিবল। কারো পক্ষে মিথ্যা কথা বললে কোনো রাজনীতি করি না, আর মিথ্যা কথা বললে আমাদের এই ফেস চালানো বা ইউটিউব চালানো এটা প্রশ্নই আসে না। সত্য কথা বললা যদি সত্য সংবাদ সত্যটুকু তুলে ধরতে পারি আলহামদুলিল্লাহ করবো, আর না পারলে সেটাও করবো না, কিন্তু মিথ্যার আশ্রয় নেব না। আর যারা আমাকে নিয়ে বাজে মন্তব্য বা চেষ্টা করেন তাদের ভয় নেই, আমি আপনার হাসননগরে কোনো রাজনীতি করবো না ভাই, ইনশাল্লাহ আমি হাসননগরে রাজনীতি করবো না, এটা আমি আপনাকে ইনশিওর করলাম। আমার ভুল হলে ক্ষমা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।